ভাতে মার থেকে প্রতিষ্ঠার গল্প। গল্পটা শুরু হয় এক ছোট্ট গ্রামে, মাঝারি আর নিম্নবিত্তের মাঝামাঝি এক কোণে। সেখানে আমাদের সংসার, বাবা, মা আর প্রথম সন্তান, একটি বোন। বাবার উপার্জন তখন সামান্য। গ্রামের মসজিদের ইমামের দোকানের ছোট্ট কোণায় তিনি বসে চা বিক্রি করতেন। এক এক কাপ চা বিক্রি হতো 15 পয়সা, কখনো 25 পয়সা। যুদ্ধের আগের কথা, সময়টা ছিল টানাটানির, কিন্তু সংসার কোনো মতে চলত। পরে সরকারিভাবে কিছু জমি রেজিস্ট্রি হল। বাবা সেখানে নতুন করে একখানা চায়ের দোকান খোলেন। তখন আমাদের সংসারে আরেক বোনের জন্ম হয়। এরপর আস্তে আস্তে চারটে ছেলে। পরিবারের সদস্য সংখ্যা বাড়লেও বাবার স্বপ্নও বাড়তে লাগল। চায়ের দোকান থেকে ধীরে ধীরে সেটা ভাতের হোটেলে রূপ নিল। মা সারাদিন রান্না করতেন, ভাত, মাছ, মাংস, নানা তরকারি, সবই দোকানের জন্য। সংসার চলতে লাগল কষ্টে সুখে। আমাদের শৈশবের সবচেয়ে মধুর স্মৃতির একটি ছিল ভাতে মার। স্কুল থেকে ফিরে দেখতাম মা যত্ন করে এক বাটি ভাতের মার তুলে রেখেছেন, সঙ্গে লবণ ছিটিয়ে দিতেন। আমি খেতাম তৃপ্তি নিয়ে। আজও সেই ভাতের মার আর ডিম খাওয়ার স্মৃতি আমার মনে লেগে আছে। হয়তো আমাদের বড় ভাইয়েরাও একইভাবে মায়ের হাতে খেয়েছে। তবে দোকান বড় হওয়ার সঙ্গে সঙ্গে একটা বড় সমস্যাও ছিল, পানি আনা। দোকানে কোনো টিউবওয়েল ছিল না। বাড়ি থেকে বালতি ভর্তি পানি নিয়ে আসতে হতো। দুই ভাই মিলে একটা মোটা বাঁশের মাঝখানে বালতি ঝুলিয়ে কাঁধে করে দোকানে পৌঁছে দিতাম। সেই পানি দিয়ে রান্না হতো, ক্রেতাদের খাওয়ানো হতো। কষ্ট ছিল, কিন্তু অভিযোগ ছিল না। রমজান মাস এলেই দোকানের ব্যস্ততা দ্বিগুণ হতো। ইফতারের জন্য দোকানের বাইরে আলাদা আয়োজন থাকত। এক মাস ধরে কোনো না কোনো ভাই বাবাকে সাহায্য করত। পেঁয়াজু, বেগুনি, জিলাপি, ছোলা বিক্রি হতো হাঁক ডাকে। তখন মনে হতো আমরা শুধু দোকান চালাচ্ছি না, পুরো গ্রামকে খাওয়াচ্ছি। দিন মাস পেরিয়ে বছর গেল। বাবার নিরক্ষর হাত, মায়ের সারাদিনের পরিশ্রম আর আমাদের সবাই একসাথে কাজ করার মানসিকতায় সংসারে একটু একটু করে আলো আসতে লাগল। ভাইয়েরা পড়াশোনা শেষ করে প্রতিষ্ঠিত হল। আমরা সবাই ধীরে ধীরে সমাজে নিজের জায়গা করে নিলাম। কষ্ট ছিল, অভাব ছিল, তবুও আমাদের পরিবার ভেঙে পড়েনি। অবশেষে যখন সংসারে খানিকটা সুখের হাওয়া বইতে শুরু করেছে, তখনই আমাদের জীবনে নেমে এলো সবচেয়ে বড় শোক, বাবার মৃত্যু। বয়সের ভারে তিনি চলে গেলেন, রেখে গেলেন তার কঠোর সংগ্রাম আর অগাধ ভালোবাসার উত্তরাধিকার। তার চলে যাওয়া আমাদের বুক ভেঙে দিয়েছিল, কিন্তু তার শেখানো পরিশ্রমের শিক্ষা, সততার ভিত্তি আর সংগ্রামের শক্তি আজও আমাদের টিকিয়ে রেখেছে।
আজ আমরা যে অবস্থানে দাঁড়িয়ে আছি, তা কোনো অলৌকিক ঘটনা নয়। এটা এক নিরক্ষর বাবার ঘাম, এক মায়ের সারা জীবনের রান্নাঘরের পরিশ্রম আর ভাই বোনদের একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার গল্প। এক বাটি ভাতের মার থেকে শুরু হওয়া সেই ছোট্ট সংসার আজ সমাজে প্রতিষ্ঠিত। এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন, আমাদের বাবা মায়ের প্রকৃত সাফল্য।